শুভ সকাল, welcome back to our channel. আরও একটা নতুন দিন, তার সাথে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আমি soumi, তোমরা দেখছো soumi ব্লগ। জয়পুরের এই সুন্দর একটা শহর থেকে আমি আমার আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল উঠেই দেখো আমি যাচ্ছিলাম ব্রাশ করতে, ওদিকে সঞ্জু তো অনেকক্ষণই উঠেছে। ও উঠে দেখো ও রান্না করে ওই পর্যন্ত, কিন্তু আবার আমাকে জিজ্ঞাসা করে করে। তো ওই যে দেখতে পারলে যে আটাটা মেখেছে, কিন্তু নরম হয়েছে কিনা জিজ্ঞাসা করলো যে আর একটু মাখতে হবে নাকি ঠিক আছে। তো আমি বললাম যে না ঠিক আছে, ও বেশ ভালোই মাখে, কিন্তু তারপরেও আমাকে একবার করে জিজ্ঞাসা করে আর কি কনফার্ম করে নেয় যে ঠিকঠাক আছে কিনা। তো আটাটা আমিই মাখি, কিন্তু যেহেতু আজ অনেকটা দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে, যার জন্য আর কি ওই মেখে নিল। তো এই যে এখন আমি চলে এসেছি হাত মুখ ধুয়ে রান্নাঘরে, এখন আমি চাটা করব। আর ও গেল টয়লেটে, মানে বাথরুম গেল ফ্রেশ হতে। আর কি বলো তো, এই সকালবেলা চা না হলে না মুডটা ফ্রেশই হয় না, যতক্ষণ না চা খাই ততক্ষণ আর কি। যেহেতু ও চাটা ওই করতো, যেহেতু বললাম না ও ফ্রেশ হতে গেল একটু, তাই ভাবলাম যে চলো আমিই করি তাহলে। তো এই যে তেজপাতা দিয়ে, আদা দিয়ে, গোলমরিচ দিয়ে চা করেছি। খাওয়া দাওয়ার পর চলে আসলাম, যেহেতু রান্নাবান্না সমস্ত সব কিছু হয়েই গেছিলো, তাই ভাবলাম যে খাবারটা প্যাক করে রাখি। ওর যেতে একটু লেট আছে এখনও, কারণ যেহেতু আজ বৃহস্পতিবার, তো মালা টালা এনে দেবে তারপর আর কি যাবে। আর পুজো দিতে ওর একটু লেটই হয় আজকে, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করবে, ঠাকুরকে মালা চাপাবে। আর হ্যাঁ, ঘরে তো চাপাতাম না আগে, তবে হ্যাঁ আগের বৃহস্পতিবার থেকে চাপানো হচ্ছে মালা। ওই মালা চাপিয়ে না সন্ধ্যাবেলাতে আবার তুলে দেওয়া হয়, ওই একটুখানি আর কি রাখা হয়। যেহেতু বৃহস্পতিবারটা দিত, তাই মালা না দিলে না কেমন যেন লাগে। আর তোমাদেরকে তো বলেছি পোকা হচ্ছিলো বলে দিচ্ছিলাম না, ঘরের মধ্যে থেকে ফ্লোরে না পোকা ঘুরে ঘুরে বেড়ায়, যার জন্য আর কি মালাটা দেওয়া হতো না। তো এখন কি করেছি, এখন দেখছি সঞ্জু যখন বাড়িতেই তো চলে আসে সন্ধ্যাবেলাতে, ও আসবে এসে মালাটা তুলে দেবে। কারণ এমনিতেই এখানে ঠাকুর ফুল টুল কিছু পায় না, প্রত্যেক দিন তো ফুল দিয়ে পুজো দেওয়া হয় না, ওই বৃহস্পতিবারটাই আর কি দেওয়া হয়। তো তাই ভাবলাম যে একটা দিনই তো। Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল 10টা, আর ও এখন পুজো দিচ্ছে, একটু লেট হয়ে গেছে আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো মালা আনতে গেছিলো যার জন্য আর কি। আর মালা আনতে গেছিলো বলে লেট হয়ে গেছে। আমার সমস্ত সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওই তরকারিটা তো ও করে দিল, আর ইয়েটা আমি করলাম, ওই যে রুটিটা, রুটি হয়ে গেছে। আর তরকারি আজকে হয়েছে ডাল আলুর তরকারি। তো সকাল থেকে তোমাদের সামনে আসতে টাইম পাইনি, তাই ভাবলাম যে একটুখানি ইন্ট্রোটা দেওয়া যাক। এখনও বেরোবে, তারপর আমি যাবো স্নানে। আর আজকে তো সকাল থেকে রোদ উঠছে, তো মনে হচ্ছে বৃষ্টি হবে, কারণ মেঘ আছে আকাশে। তো দেখি কি হয়, ঝড় বৃষ্টি। তো আমার তো জামা কাপড় সব শুকিয়ে গেছে, কালকেকার যেগুলো ছিল পাখার হাওয়াতে দিয়েছিলাম শুকিয়ে গেছে। আর আজকে দু তিনটে কাচাকুচি আছে, এখানেই মেলে দেবো, কারণ শুকালে শুকাবে, না শুকাবে রাত্রিবেলাতে দিয়ে দেবো, কারণ ওই বারবার এসে তোলা আমার দ্বারা হবে না, কারণ দোকান ছেড়ে আসা যায় না বারবার। তো চলো ও বেরোবে, খাবারটা রেডি করা হয়ে গেছে, বাই বলে আসি একটুখানি রাস্তাতে, তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখা করবো না, একবারে স্নান টান করে দেখা করবো।
তো আজকে একটু ওয়েদার ভালো আছে, তাই ওকে বললাম যে বুটটা পরে যাও, তো পরছিল না, বলছে আবার যদি বৃষ্টি চলে আসে, কারণ পরে যাও তো তারপর দেখা যাক। বুটটা পরলে বেশ ভালো লাগে দেখতে পাটা, আর ওই রাস্তায় কাদাগুলোও তো পায়ে লাগে না, আর এই জুতোগুলো পরলেই লেগে যায়। আর ওইগুলো ওই যে কালকেকার কাজ কেচেছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে।
চিনিটা পরিষ্কার হয়নি, ওটা ওটা তুলে দিও।
আমার কাজ বাড়িয়েছে সকালবেলাতে,
আরে ওইটা পড়ে গেল।
ধুনো জিরে এটা পুরো ফেলে দিয়েছে।
নগদিস ওইটা।
আর ওই যে তোমাদেরকে বলি যে একটা করে রুটি তো গায়ের জন্য রেখে দেওয়া হয়, এই যে সেটাই ওকে দিচ্ছিলাম। দুদিন ধরে ভুলে যাচ্ছে জানো তো নিতে, তাই আজকে মনে করে রেখে আমি দেখছি হাতে ধরিয়ে দেবো। আসলে ও বলছিল যে ডাব্বার মধ্যে দিয়ে দিতে, এবার ডাব্বার মধ্যে দিলে তো আবার ওকে খুলে তো খাওয়াতে হবে, যেহেতু রাস্তায় বেরোবে তারপরেই খাইয়ে দেবে, যে কোনো একটা গরু দেখতে পেলেই আর কি খাইয়ে দেবে। তো এই যে এর মধ্যে দেয়া ছিল নকুলদানা, মিষ্টি মিষ্টি লাগে বেশ, খেতে ওদের ভালো লাগে। আর একটু শুধু রুটি তো দিতে নেই, তাই একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর ও এইমাত্র গেল বেরিয়ে। আর আজকে দেখেছো খুব সুন্দর কিন্তু রোদ উঠেছে, ভাবছি যে কাচাকুচি করে না হয় ছাদেই দিয়ে আসবো। প্রথমে তো ভেবেছিলাম জানো তো যে এখানেই নিচেই দেবো, তারপর ওই ভাবিজি বললো যে দিয়ে যাও না আমি তো আছি, তো ওইরকমই বলে জানো তো, তো তুলে দেয় তার জন্য না, কিন্তু তাও একটা মানে রোজের রোজের কেমন একটু লাগে, আমার নিজেরই খারাপ লাগে যে আমার কাজ যদি কেউ করে, তাই আর কি আমি দিই না। তবে হ্যাঁ আজকে দেখলাম যে রোদটা যখন ভালোভাবেই উঠেছে দিই, তাহলে হয়তো বৃষ্টি আর হবে না। তো এই দেখো এখন বাইরেটা আর কি ঝাড়ু পোছা করে নিলাম। আর এটা না তোলা হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের কার্পেটটা, আসলে কি বলতো বৃষ্টি হয় তো, যার জন্য এই জলের ছাটগুলো চলে আসে ঘরের ভিতর দিয়ে, তাই ওইটা দেয়া থাকলে না অনেকটা আটকায় ওইটাতে, তাই আর কি ওটা দেয়া আছে। তো আজকে তুলবো ভাবলাম, তারপর ওপর থেকে আর কি ভাবিজি বললো যে ওটা তুলতে হবে না থাক, যদি আবার আসে বৃষ্টি তাহলে তো আবার লাগাতে হবে, তো তাই আর কি রেখেই দিলাম। আর এই যে বারণের এইগুলো না শুধু ছিঁড়ে ছিঁড়ে পড়ে জানো তো, তো যত ভালো বারণই আনা হোক না কেন তাও দেখি সেই ছিঁড়ে ছিঁড়ে পড়েই যায় ঝাড় দিতে দিতে। আর ওই এক বছর হতে চললো, কারণ এসছি তো আমরা ওই এক বছরই হতে চললো, আর কিছু মাস মনে হয় আছে। তো এই অজ্ঞান মাসেই এসেছিলাম, কার্তিক মাসে না অজ্ঞান মাসে এসেছিলাম। দেখো দেখতে দেখতে আবার এক বছর হয়েও গেল, তাই না? মনে হচ্ছে না জানো তো। তো এবার না বাড়ি যেতে পারবো না, খুব মন খারাপ করছে জানো তো। রাসে তো বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু প্রবলেমের জন্য আর যাওয়া হবে না। তো কী আর করবো, এই বাইরের জীবনগুলো হচ্ছে এইরকমই, কিছু মানে প্রবলেম হলেও মা আবার মুখটা সদ্য দেখতে পায় না জানো তো, এটাই সব থেকে খারাপ লাগে। যাই হোক মন খারাপ করলেও আর কি দেখতে পাই না। আর এখন দেখো চললাম ছাদে, জামা কাপড় করে মেলে দিয়ে আসলাম। চলো এবার যাবো দোকানে। এই যে চলেও এসেছি বলতে বলতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই মালা তো চাপাবো। আর এই যে মালা সাথে হচ্ছে মিষ্টি এনে দিয়ে গেছিলো সঞ্জু। তো চলো ঝটাপট পুজোটা দিয়ে নিই। আর কালকে যেহেতু সমস্ত সব কিছু আমি সাফ সাফাই করেছিলাম, তাই আজকে আর খুব একটা চাপ ছিল না। ওই যে তোমাদেরকে বললাম না যে সুযোগ বুঝে না সুযোগের সদ্ব্যবহার এইভাবেই করতে হবে। যেহেতু বৃষ্টি পড়ছিল, কাস্টমারের চাপটা ছিল না, তাই আর কি কালকে আমি সব পরিষ্কার করেছি। আর আজকে দেখো কি সুন্দর ঝকঝকে চকচকে রোদ। এবার যদি কাস্টমার চলে আসে বলো, তাহলে আর আমার প্রবলেম হবে না, কারণ পুজো দিতে গিয়ে তো আমার অনেকটা টাইম চলে যায় এখানটাতে। বৃহস্পতিবারটা যেহেতু ঝাড়ু পোছা, তারপর ওদিকে সমস্ত সব কিছু ধরো মোছামাছি করি, সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করি, তারপর সিংহাসনে কাপড়টা পাল্টাই, অনেকটা টাইম ওদিকে আমার লেগে যায়। যেহেতু আমি ঘরে বসে বসে পুজো দিতে পারি না, সেহেতু কিন্তু আমার দোকানে অনেকটা টাইম আমাকে দিতে হয় এই বৃহস্পতিবারটা। আর জানো তো মনটা বেশ খারাপ করে। আগে না বাড়িতে আমি কি সুন্দর পুজো দিতাম বসে বসে, তোমরা তো দেখতে। আমরা যেখানটায় থাকছি সেখানে কোনো নিশ্চয়তা নেই। এই যে দেখতে পাচ্ছ ভাড়াটিয়াদের এরকমই অবস্থা, কেউ আসে তো কেউ যায়। কদিন আগে এই বাড়িটা একটা ভাড়া ছিল, সেই ভাড়াটা চলে গেল, আর তার পরিবর্তে দেখো আর একজন এসে গেল।
জানো তো আমি সবসময় না আত্মার কথা শুনি, মানে আত্মা বলতে আমাদের মনের ভিতর যে আছে ওই আত্মার কথা বলেছি আমি। হ্যাঁ, কেন বলো তো, ভাত আছে রুটি আছে, তারপরও আমাকে টানছে হচ্ছে মুড়িতে। যার জন্য এই যে এক গামলা মুড়ি এখানে নিয়ে নিয়েছি, এই যে এক গামলা মুড়ি, তার সাথে পাঁপড় ভাজলাম, আর তার সাথে তো তরকারি আছে, তরকারি খাবো, এই দিয়ে জমপেস্ট করে খাবো। এক হাঁড়ি ভাত, তারপর দেখাই দাঁড়াও, রুটি, দুটো রুটি আছে, কিন্তু আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এখন বাজে 3:30, বাড়ি আসলাম খাওয়া দাওয়া করতে। আজকে দারুণ রোদ দিয়েছে, আমার জামা কাপড় মনে হয় শুকিয়ে গেছে, এখনো যায়নি ছাদে, প্রচণ্ড খিদে পেয়েছে, খাই আগে তারপর যাবো ছাদে। এই যে তরকারি, ডাল আলুর তরকারি হয়েছে, যে ঝাল ঝাল করে করেছে সঞ্জু। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর দেখা করছি।
ছোটোবেলাতে শুনতাম ভাদ্র মাস মানেই হচ্ছে পচা ভাদর আর কি, যেটা শুনে এসেছি দাদু দিদা তারপর মা বলতো সবাই যে পচা ভাদুরে আর কি, ভাদ্র মাসে গরমও পচা থাকে আবার বৃষ্টিতেও পচিয়ে দেয়, সেই রকমই জানো তো। কদিন ধরে বৃষ্টি হচ্ছে টানা, কিন্তু দেখো একটা দিনের রোদে আজকে এত গরম পড়েছে। চলে এসেছি দোকানে, আর এখনই আমার ফোনে মেসেজ আসলো যে 3 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি বিদ্যুৎ এগুলো আর কি হবে। তো সত্যিই হবে, কারণ দেখাচ্ছি তোমাদেরকে এত পরিমাণে মেঘ করেছে চারিদিকে সাইডটা, মানে এই মেঘটা ওপরে উঠবে, চাল মেঘা হবে, তারপর বৃষ্টিটা নামবে। তো আমি সব কিছু তুলে থুয়ে চলে এসেছি। এমনিতেও আমি তুলে রেখে আসলাম, আমি ভাবছিলাম ফার্স্টে যে জল ভরতে আসবো বিকালবেলাতে, তারপরে এসে তুলবো। তো এখন এখানে আসার পর দেখছি ভাগ্যিস তুলে এসেছি। কি সুন্দর রোদ দিয়েছিল, আর গরমও চারটি পড়েছে, একটা দিনের রোদই অত গরম পড়েছে। 5-6 দিন ধরে বৃষ্টি হলো, তো ঠান্ডা ঠান্ডা হচ্ছিল বেশ, কালকে রাতেও ভালো ঠান্ডা দিয়েছিল, কিন্তু একটা দিনে দেখো তোমাদেরকে যেটা বললাম ভাদ্র মাস মানেই পচা, বুঝলে তো, যেটা শুনতাম সত্যিই ঠিকই শুনতাম ছোটোবেলাতে আগে, তখন তো বুঝতাম না তো, কিন্তু এখন বুঝি এই দিনকালটা। যাই হোক দেখাই তোমাদেরকে, দাঁড়াও।
এই যে পুরো কালো হয়ে মেঘ করেছে, এই সাইডটা দেখো, কতটা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু পুরো একদম কালো হয়ে গেছে চারিদিকটা। এই যে আকাশে মেঘটা উপরে উঠছে আস্তে আস্তে, এবার বৃষ্টিটা নামবে। আর এই টাইমটা পুরো শুনশান থাকে রাস্তা, সমস্ত দোকান টোকান বন্ধ থাকে, তো ওই দোকানটাই শুধু খোলা, এটা বাঙালি দোকান। রাস্তাও পুরো মানে ফাঁকা থাকে। কখন দেখা করছি তোমাদের সাথে আমি নিজেও জানি না। এইমাত্র আসলাম মানে পার্লার থেকে, দোকান থেকে। আর এই যে আসার সময়তে এই বাজার টাজার করে নিয়ে আসলাম, আলু, আদা, আর এর মধ্যে আমার একটা সাজানো আছে যার জন্য আর কি ডোনাট আছে, তারপর ইউপিন আছে, ববিপিন আছে, ওইসব আছে আর কি। সঞ্জু এখনও আসেনি, সঞ্জু ডিমের ট্রে আনতে গেল। তো আমাদের না কি হয়েছে বলো তো, কদিন আগে ডিম আনা হয়েছিল, ওই ডিমগুলো না সমস্তটা পচা এসেছে, যার জন্য ডিমগুলো আজকে সকালবেলাতেই কাজরাতে ফেললাম। আর আজকে আবার একটা আনতে গেল ডিমের ট্রে। আর আজকে রাতে খাওয়ার কি জানি ডিম ভাজবো নাকি পকোড়া করবো বুঝতে পারছি না, দাঁড়া ফ্রেশ হই। হ্যাঁ, আর আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, আমার ভালো লাগছে না জানো তো, শরীরটা খুব খারাপ করছে, চোখগুলো জ্বলছে কেমন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট।